এখন কি ওই বয়স আছে? হ্যাঁ, পোলাপানের মতো যা হয়েছে হয়েছে, শুধু আমার কাছে চলে আসলে হইতো না।
হোসেন ভাই, আপনার কত জ্বালামো।
ওরে আল্লাহ রে বাইরে, ছোট্ট কাঁঠাল গাছ, বড় বড় কাঁঠাল, তাতে কি কাঁঠাল গাছে কিছু হয়? আমি ভাই না, ভাইয়ের কাছে ভাই কোনোদিন বেশি হয় না।
ভাই বড় ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।
পানি দেখান, বাতাস লাগতেছে। আমি আপনি যে নাই, বাসাতে চলে গেছেন, কাকির চেহারা দেখে আমি কি কব কাকির?
মা, মার সাথে কই দেখা হইলো?
হ্যাঁ তো মা না আসলে, কাকি না আসলে আমি জানলাম কেউ করে। কাকি আর ওই যে আপনাকে বাসার নিছি এই হ্যাঁ ওনারা আইছে।
গফুর চাচা,
পরে আমি বললাম বারবার যে আপনারা থাকেন, আমি যা খুঁজে নিয়ে আসি। ও না, নাসর বান্দারা আমার হাতে গেলই। কাকি আটবে পার না, খুঁড়ে খুঁড়ে আটে, কয় বাবা তুমি এদিক দেখো, আমি এদিক দেখতেছি।
মা ওরে রাস্তায় রাস্তায় ঘুরছে, পায় নাই।
ভাই তাহলে আপনি একটু বসেন, আমি কাকির কয়ে আসি, নাহলে সারা রাত ঘুমাবেন না, চিন্তা করবেন।
এত রাত আপনি কোথায় যাবেন, কারে খবর দিবেন?
বাইরে আমার কাছে দিন রাত সমান, আমার সমস্যা নাই, আমি যাই তাহলে। হ্যাঁ আচ্ছা, এই মোবাইল আছে আপনার কাছে?
আমার তো মোবাইল নাই।
ও আমার কাছে আছে, নাম্বার টাম্বার মুখস্থ আছে কারো? তাহলে ফোন দিলে অন্তত চিনতে মুক্ত হবে না।
আছে। কি বেয়াই, সারাদিন তো একটু খোঁজ খবরও নেন না।
আপনার খোঁজ আমি কেন নেব? আমি যেখানে এসে দাঁড়াইলাম আপনি তোমাকে একটু বসতেও বলতেছেন না।
খালি আমার পাশেই বসতে মন চায় না? বসেন বসেন, কেউ যদি দেখে ফেলায় বসবেন তবে।
আপনার পাশেই বসতে মন চায়।
ঠিক আছে, যাই একটু হাইটে উঠে আসি।
কোথায় যান আপনি?
সারাদিন বসে থাকি না, শরীর মরীর ধরে যায়, এখান থেকে হাইটে আসি।
আপনি কি শহর চিনেন যে আপনি এখন বের হচ্ছেন?
খাইলেও যেদিক দিয়ে হাঁটবে সেদিক দিয়ে মানচিত্র তৈরি হয়, ওগুলো নিয়ে টেনশনের কিছু নাই।
সে আচ্ছা শুনেন, নেন
এটা কি?
আমার নাম্বার।
আপনার নাম্বার আমারে দিতেছেন কেন?
ওমা, আপনি ঢাকায় তো নতুন, তো আপনি এখন বের হচ্ছেন, আপনি যদি হারায় যান, কোনো একটা আপদ বিপদ হলো, তখন আপনি কারোর ফোন দিয়ে আমার নাম্বার একটা কল দিয়ে দিন।
নাম্বার
ফিরাই দিলেন?
ফিরাই দেয় নাই, মনে গাইথা নিছি। খাইরুল একবার যা দেখে সাথে সাথে মনে গাইতে ফেলায়।
বলেন তো।
017181757। কি তাজ্জব হয়ে গেছেন না? এটা তো খালি শুরু।
নাম্বার ঠিক আছে ভাই? 01717 তারপর 577, ঠিক আছে। ধরবে নাকি না?
নিপা।
ও ওই যে আফাটা না? আচ্ছা।
কাঁচা গুন্ডা বাঙ্গাই দিল। এ বলদি ফোন ধর, কেডা এত রাইতে তোরে ফোন দেয়? হ্যাঁ, Unknown number.
Unknown number.
কারে তোর সাহস? Unknown number.
Hello, আসসালামু আলাইকুম।
হ্যালো, কিটা নিপা আপা না?
হ্যাঁ, কে?
আপা আমি হোসেন ভাই, এই স্যারের ছাত্র।
হোসেন ভাই?
হ্যাঁ, আপা কাকি আশেপাশে আছে?
আচ্ছা,
এই একটু দেন তো, একটু দেন তো।
হোসেন?
হ্যাঁ হোসেন ভাই।
হোসেন
কাকি হ্যালো। কাকি ওই যে খায়রুল ভাই খুঁজে পাইছি, আমার বাসায় নিয়ে আইছি।
আইসো?
হ্যাঁ আমার সাথেই আছে।
খাইরুল পাইছে। খাইরুল একটু দাও তো।
এই যে কথা কন কাকি, কাকি কন, চিন্তা করবেন না, করেন।
মা।
খাইরুল বাবা এতক্ষণ কই আছিলি?
ছিলাম মা, আমি আছি। তুই আমার খুঁজতে পারিছিল মা?
খাইছো?
না খাই নাই।
কান্দতেছিস কেন?
মা, ও মা, তুমি ভালো আছো?
আমি ভালো আছি, খাইয়া শুয়ে পড়।
আচ্ছা তুই ঘুমাও মা।
আচ্ছা।
বিয়াইন জিগাইন টাকা পয়সা কিছু লাগবো নি, তাহলে কইরা পাঠাই দেই।
জিগাইলেন না টাকা পয়সা কিছু লাগবো নি, বিক্রি করে ফাটাই দিতাম।
না, হোসেনের কাছে গেছে তো, হোসেন খুব ভালো ছেলে।
ও
ভাই, রাত তো কিছু মনে হয় খান নাই না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কটা ভাতটা দিই, আপনি বসেন।
আমি তো কখনো তোমাদের ছাড়া থাকতে পারবো না এরকম ভাবে।
তো আমি যখন থাকবো না তখন তোর মায়ের দায়িত্বটা তুই নিতে পারবি না বাবা? হ্যাঁ।
সমস্যা ধরে বিআইন, আপনি ওহনো কান্তাছুন? আপনি তো নিজ কানে শুনলেন যে খাইরুল রে পাউন গেছে, হ্যাঁ তো হুসনের লগে ভালোই আছে, হ্যাঁ খাইছে দাইছে সবকিছুই করছে, আপনি হুদু হুদি কান্তাছুন। বিআইন মনটা ঠান্ডা কইরা শান্তি আইন না, এখন ঘুমাইছে, আপনি তো অসুস্থ হয়ে যাইবাইন। ঘুমান বান্দর ফুলা পাই। আচ্ছা তুই যে এনে যাইবে ফইলেই যাইতে হুসেনের দ্বারো, তাইলে আর কেউ দুশ্চিন্তায় থাকতো না, অত কান্দনও কারো লাগতো না।
Upgrade your life with Gigabyte.
মৌ,
হুম।
একটা কফি দাও।
হ্যাঁ,
বললাম যে একটা কফি দাও, ব্ল্যাক কফি দাও।
ধরো 5টা মিনিট টাইম তো, একটু ফ্রেশ হয়ে নেই, তারপর দিচ্ছি।
5 মিনিট কেন? তোমার কাছে তো কফিই চাইলাম, একটা কফি দিতে 5 মিনিট লাগে?
আরে আশ্চর্য, আমি তো বলি নাই দিব না। আমি বলছি 5টা মিনিট টাইম দাও, সারাটা দিন তো ওই রান্নাঘর থেকে বের হইতে পারি না।
আরে কি আজব কথা, বললাম যে কফি লাগবে এখন, তুমি 5 মিনিট পরে দিলে কি কফি হবে? কফিটা খাই কি মজা পাবো?
আরে তুমি চিল্লাইতেছো কেন রাত্রেবেলা?
কোথায় চিল্লালাম?
চিল্লাইতেছো তো। আর এই রাত্রেবেলা কফি খেলে তোমার ঘুম আসবে?
আমার এমনিও ঘুম আসে না, তুমি যে এই যে খেচর খেচর করো এতে আমার এমনি ঘুম নাই, নিন্দ নাই, কিছুই নাই আমার।
ও আমি খেচর খেচর করি?
অবশ্যই তুমি করো। তুমি কি শোনো, আমি যে তোমার হাজব্যান্ড, তুমি কি আমার প্রতি কেয়ার আছে?
ঠিক আছে,
খোঁজ খবর রাখো আমি কি করি?
না না কোনো কেয়ার নেই, আমি তোমাকে ঘুমাই দিই না, সব আমি করি। এখন যাও নিজের কফি নিজে বানায় খাও, পারবো না।
হ্যাঁ, আমার প্রতি যে তোমার কোনো খেয়াল নাই, নজর নাই, সেটা তো বুঝতেই পারতেছি। যদি থাকতো তাহলে বুঝতা যে আমার বালিশের নিচে কি, আমার হাতে কি।
কি এটা?
খুলে দেখো।
কি দরকার ছিল
বলে ফেললা কি দরকার ছিল? আমার বউয়ের কি দরকার আছে না আছে সেটা তো আমি ভালো বুঝবো, অন্য কেউ তো বুঝবে না, তাই না?
এত ঢং করো কেন?
ঢং না করলে তো সারপ্রাইজ হইতো না।
তাই বলে ভাইবো না যে এটা আমার বার্থডে গিফটের অগ্রিম সারপ্রাইজ।
না, তোমার বার্থডে গিফট তো অন্যরকম হবে, প্ল্যান আছে। এটা হলো যে ছোটো ভাই ওয়াহিদ দুবাই থেকে আসতেছিল, বললাম যে নিয়ে আয়, একটা সারপ্রাইজ দিই তোর ভাবিলে।
বসো, কফি করে আনছি।
এই কই যাও, কফি টফি দরকার নেই, বসো কথা বলি। কেমন হলো?
খুব সুন্দর, thank you.
আর আমি
তুমি কি?
বললাম যে আমি কেমন, পুরানো হয়ে গেছে তাই না?
একদম দিব কিন্তু।
কি?
হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে, ঝিম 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 বরষায় মন রে, আমি যে কি তোরি আহারে সুন্দরী, জানি না কখন সে মন দিল রে। হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে।
গফুর কাকা, তোমার লেগে মুড়ি লাইছি, খাও।
একটা মুড়ি দিছো, এর ভিতরে পেঁয়াজ নাই, মরিচ নাই, তেল নাই, চানাচুর নাই। বাবারে, কাউরে কোনো কিছু খাওয়াইলে দরদ দিয়ে খাওয়াইবে, তাছাড়া দরকার নাই।
কাকা, তোমারে ভালোবাসা মুড়ি টানছিলাম, তুমি তো ভালোবাসার দামই দিলা না। দাও তো বাবা, খাওয়া লাগবো না তোমার।
আরে বাবারে, নাই আমার সে কানা মামা ভালো।
বাবা, এই তো লাইন নেই তো, খাও।
রঙ্গিলা রঙ্গিলা।
আন্টি, আন্টি বৃষ্টি হচ্ছে তো আপনি ভিজে যাচ্ছেন, ঠান্ডা লেগে যাবে, ভেতরে চলেন।
আমার একটু ভিজতে দাও নিপা, ঠান্ডা লাগবে। গ্রামে থাকতে বৃষ্টি হইলে তোমার আঙ্কেল, আমি, খায়রুল আমরা উঠানে ভিজতাম। খায়রুল কাদামাটির মধ্যে কি বান্দরামিটাই না করতো। ছেলেটা এখন কই আছে? জানি না।
আন্টি কান্না করেন না। আন্টি সব ঠিক হয়ে যাবে।
আরে বেয়াই,
কি করেন এখানে দাঁড়ায়?
এই রিক্সা গুনি। না, আমি চলে এসেছি তো।
ইরে আল্লাহ, ভাই এই দাও বাইরে বৃষ্টির ঠেলা আমি রিক্সা থেকে চলে আসলাম বাসায়, আর এর কোনো কাম নাই কাজ নাই যে কাই হয়ে আইছে। আচ্ছা আচ্ছা কাদা বন্ধ করে কল তো কি হয়েছে? হয়েছে কি ভাই? কি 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 হয়েছে কি? হ্যাঁ
আমি তো বাবা মারে ছাড়া কখনো থাকি নাই, আমার খারাপ লাগতেছিল, একটু মারে দেখতে গেছিল, দেখতে পারি নাই মারে।
ভাই, আচ্ছা এই আজকে দেখা নেই তাতে কি হয়েছে? আর একদিন যা দেখলে বাসায় যা দেখা।
ওই মাসে আমার ঢুকতে দেবে না।
আচ্ছা তাহলে হবে না দেখা হবে না আমার মনে হয়। ভাই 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 আমার কাঁদে নাই রে আল্লাহ, ঠান্ডা মান্ডা লাগে জ্বর হলে কি হবে না, এখানে আমাকে কেউ দেখার কি পাশে? দেখো করছে কি, কাইয়ের ছাওয়াই আইছে। আরে।
আচ্ছা স্বাভাবিক, মা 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 বাবার জন্য খারাপ লাগাটা স্বাভাবিক। তাই বলে এই পোলাপানের মতো কাঁদে নাকি ভাই আমার? থাক থাক থাক, কাঁদে না। যান গোসল করে আসেন, যান যান গোসল করে আসেন, যান। বৃষ্টিও নামছে। আচ্ছা আমি গোসল করে নিবি।
নানি নানি নে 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 নে।
La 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 la.